পরবর্তীতে এর থেকে বৃহৎ আন্দোলন হবে। আসবে আসবে।
এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, নিয়োগের দাবিতে ফের পথে নেমেছেন চাকরি প্রার্থীরা। টেট উত্তীর্ণদের এফডিসি ভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। দেখুন, পুলিশের সঙ্গে বচসা, তারপরে চ্যাংদোলে করে তোলা হয় এই সমস্ত চাকরি প্রার্থীদের। অভিযান শুরুর আগেই ধরপাকড় করে পুলিশ। সরাসরি যাই পিঙ্কির কাছে। পিঙ্কি,
প্রকাশ করে পুলিশ সরকারের দলদাসে পরিণত হয়েছে। আমাদের আমরা আমাদের দাবিটা জানাতে এসেছি, আমাদের সঙ্গে অন্যায়মূলক ব্যবহার করছে, আমাদের ধাক্কা ধাক্কি করে আমাদের গায়ে পর্যন্ত হাত তুলছে পুলিশ।
এই হচ্ছে ছবি, এখানে রয়েছেন, কি অবস্থা? কি
ম্যাম, পুলিশ যেভাবে দলদাস করছে, পুলিশ অভয়ের বিচার এরা নষ্ট করেছে, কসবার বিচার নষ্ট করেছে। এখন আমরা যারা সাধারণ টেট প্রার্থী আছি তাদের উপর ইলিগালি ভাবে তারা অ্যাটাক করছেন। হাত ধরে আমার ব্যাগ ছিঁড়ে দিয়েছে, আমার পার্স হারিয়ে গিয়েছে। পুলিশকে বলছি অ্যাটলিস্ট আমার পার্সটা খুঁজে দিন, আমি বাড়ি যাবো। পুলিশের প্রার্থীকে কোনো ভ্রুক্ষেপ নেই।
করলে
হ্যাঁ, এটাই তো পশ্চিমবঙ্গের নিয়ম। পড়াশোনা করেছে পুলিশের গাড়িতে চড়েছে, পড়াশোনা করেছে পুলিশ ভ্যানে চড়েছে।
একের পর এক চাকরি প্রার্থীকে তোলা হচ্ছে এই মুহূর্তে।
এখন এই পশ্চিমবঙ্গের এটাই রাজনীতি।
দাদা কি বলবেন?
দীর্ঘ সতেরো সালে দীর্ঘ দু হাজার সতেরো সালের পর আমরা স্বচ্ছভাবে নিয়োগের জন্য আজকে এখানে এসেছি। সুতরাং আমাদেরকে এইভাবে আটকা করা হচ্ছে এবং আমাদেরকে এরকমভাবে জোর জুলুম করে তোলা হচ্ছে, এরকম।
যেভাবে বেআইনি।
আমাদেরকে বছরে দুবার অর্থাৎ তিন বছর প্রায় ছবার নিয়োগের থেকে বঞ্চিত করার পর পর্ষদ থেকে আরো অত্যাচার করা হচ্ছে পুলিশ দিয়ে। আমরা শান্তিপূর্ণ আন্দোলন চালাতে এসেছিলাম আজকে, আমরা প্রাথমিক পর্ষদের সামনে এসেছিলাম নিজেদের অধিকারকে সামনে রেখে শান্তিপূর্ণ আন্দোলন করতে, কিন্তু পুলিশ দিয়ে নির্মমভাবে আমাদেরকে অত্যাচার করা হলো। আজকে এক একজন চাকরি প্রার্থীকে চারজন পাঁচজন মিলে তোলা হলো বলপূর্বক। আমরা তো এই এইটা আমাদের কাঙ্ক্ষিত ছিল না। আমরা নিজেদের চাকরির দাবিটা নিয়ে সামনে এসেছিলাম, পর্ষদের সামনে এসেছিলাম তাদেরকে আমাদের যন্ত্রণাটা জানান দিতে, কিন্তু আমাদেরকে আমাদেরকে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে এভাবে পুলিশ দিয়ে। আমরা
একের পর এক চাকরি প্রার্থীদের থানায় নিয়ে যাওয়া হচ্ছে, আটক করা হচ্ছে তাদেরকে। সেই ছবি সরাসরি দেখানোর চেষ্টা করব। সামনেও সামনেও কিন্তু একাধিক বাস রাখা হয়েছে, প্রিজন ভ্যান রাখা হয়েছে।
পুলিশ
পুলিশ এই মুহূর্তে অত্যন্ত তৎপর, কারণ চাকরি প্রার্থীদের আটকাতে হবে, সেই কারণে তারা তৎপরতার সঙ্গে।
তাদের সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করব, কারণ একের পর এক প্রিজন ভ্যানে
চটি চাটা পুলিশ তোমার ধিক ধিক ধিক্কার, নির্লজ্জ পুলিশ আজকে আমাদেরকে নির্মম।
আমরা আমাদের অধিকার বুঝতে এসেছি, অধিকার, কিন্তু না হয়ে দলদাস পুলিশ এরকম ভাবে আমাকে তুলছে। এরকম ভাবে কেন তুলবে, কেন তুলবে এরকম ভাবে? কেন? আমরা তো আমাদের বঞ্চিত, আমরা বঞ্চিত দু হাজার বাইশ থেকে, তাহলে আমাদের কেন তুলছে? এইটা আমাদের কেন তুললো? হ্যাঁ, কেন তুললো? আমরা তো কিচ্ছু করিনি, তাহলে কেন তুললো? কেন কেন?
এই মুহূর্তে দেখা যাচ্ছে যে যেগুলো বাসগুলো যাচ্ছে একের পর এক একের পর এক যারা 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 চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে তোলা হয় এবং পাবলিক বাসগুলোকে আমি দেখানোর চেষ্টা করছি যে পাবলিক বাস যেগুলো ফর্টি সেভেন বি কালিকাপুর, সেই বাসগুলোতে তুলে, প্রাইভেট বাসগুলোকে তুলে কারণ প্রিজন ভ্যানের মতো করে চাকরি প্রার্থীদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে। আরো একটা বাস এই মুহূর্তে আসছে বিধাননগর পুলিশের, বিধাননগর পুলিশের আরো একটি বাস এই মুহূর্তে ঢুকছে। একের পর এক প্রিজন
রাস্তায় পড়ে আছি। এইভাবে কতদিন উনি মিথ্যাচার করবেন? এই মিথ্যাচার ওনার সাজবে না, একদিন না একদিন ধরা পড়বে।
আবারও তাদেরকে আবারও তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে আবারও চাকরি প্রার্থীদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, বাসে তোলা হচ্ছে এই মুহূর্তে। আরো একবার সেই ছবি দেখানোর চেষ্টা করব।
হয়ে পড়ছিল, পুলিশ জল চোখে মুখে দিচ্ছে, কি মারতে মারতে পুলিশের কাছে তো লুটিয়ে পড়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। এবং আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম কিভাবে পুলিশ থেকে টানা হিচড়া করছে এবং সেই টানা অসুস্থ হয়ে পড়ছিল। পুলিশ জল চোখে মুখে দিচ্ছে, কি মারতে মারতে পুলিশের কাছে তো লুটিয়ে পড়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন।
ধ্বংস হয়ে পড়ছে, সেইগুলো কে দাবি, সেই দাবিগুলো আমরা জানাতে এখানে এসেছি, কিন্তু আমাদেরকে
বিহারের মতো নিয়োগ চাই। এই মমতা ব্যানার্জি জনতা উন্নয়নের অনেক রকম এক লক্ষ দশ হাজারের উন্নয়ন প্রকল্প দিচ্ছে, কিন্তু আমাদের
আবারও একের পর এক চাকরি প্রার্থীকে তোলা হচ্ছে। এই মুহূর্তে দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীরা তারা ইন্টারভিউ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।